এবার হচ্ছে আমরা হচ্ছে দেখবো যে কিভাবে হচ্ছে তোমার বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন করে। আমরা যদি দেখা যায় যে যারা হচ্ছে অন্তরীকরণ পারে তাদেরকে যদি একটা মানে মোটামুটি একটা মানে সমীপ করা হয় যে আসলে কতজন হচ্ছে পারে না পারে, তো দেখা যাবে যে সবাই ভয় খায় হচ্ছে তোমার বিচ্ছিন্ন অবিচ্ছিন্নকে, ঠিক আছে? আমরা আজকে চেষ্টা করবো যে বিচ্ছিন্ন অবিচ্ছিন্নটাকে খুব সুন্দরভাবে বোঝায় দেওয়ার জন্য। এর ফলে তোমার হবে কি যে তোমার অন্তরীকরণে হচ্ছে নাইন পয়েন্ট ওয়ানে যে পার্টটা থাকবে, অর্থাৎ লিমিট প্লাস হচ্ছে যে এরকম যে ধাপগুলো আছে খুব সুন্দরভাবে তোমার শেষ হয়ে যাবে। তাহলে আমরা এটা একটু দেখাই দিব, ভালো করে বুঝতে হবে। তা প্রথমে আমি তোমাকে বলি বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন কি, এই কথাটা বোঝাবো। কথা হচ্ছে যে তোমার এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ আমি তোমাকে যদি একটু বলি ভালো করে শুনবা, যে আমরা যদি লিমিট, এই লিমিটের যে আমরা কাহিনীগুলো করি, যেমন জিরো দিই, এই জিরো প্লাস কিছু কথা থাকবে। দেখো লিমিট যদি তোমার এক্স জিরো থাকে, জিরো মাইনাস মানে কি, জিরো প্লাস বলতে কি জিরো থেকে মানটা বড় নিতে হবে, কারণ অ্যাকচুয়ালি লিমিট মানে কিন্তু এগুলা, লিমিট মানে কিন্তু এগুলা এক্স টেন্ডস টু, আমি তোমাকে বলি, আচ্ছা মোছাই দিই, একটু ভালো করে বোঝাই দিই। দেখো limit x tends to two, এটা মানে কি, এক্স টেন্ডস টু টু মানে কি, এক্স টেন্ডস টু মানে এক্স টেন্ডস টু টু মানে হচ্ছে যে তোমার এই মানটা এরকম হইতে পারে যে zero point sorry one point nine থ্রিও হইতে পারে, বা নাইন নাইনও হইতে পারে, নাইন নাইনও হইতে পারে, আবার হয়তো কি হইতে পারে টু পয়েন্ট জিরো ওয়ানও হইতে পারে, টু পয়েন্ট জিরো টু হইতে পারে। তা দেখো কি বোঝাচ্ছে, দুইটা জিনিস বোঝাচ্ছে। একটা হচ্ছে কি দুইয়ের নিচের মান, এটাকে আমরা বলি টু মাইনাস, আর এই একটা টু এর উপরে এটাকে আমরা বলি টু প্লাস। তাহলে এই জায়গাটা যদি বুঝতে পারো, I think তোমার একটা জায়গা ক্লিয়ার ইনশাল্লাহ। তা বলো তো তোমরা এটা বুঝছো কিনা যে two minus x tends to two মানে এক্সাক্ট টু মানটা না। আমরা কিন্তু কি করি বলো তো, যে যখন লিমিটের কাজগুলো করি তখন এক্সাক্ট টু বসাই, কিন্তু যখন বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন আসবা তখন তুমি এগুলো মান এক্সাক্ট বসাবো, কিন্তু বুঝে নিব যে টেন্স টু টু মানে হচ্ছে যে টু এর উপরেও যাইতে পারে নিচেও যাইতে পারে, প্লাস দ্বারা উপরে বোঝায় আর মাইনাস দ্বারা হচ্ছে নিচে বোঝায়। এই জায়গাটা যদি বুঝো তাহলে আমি বিচ্ছিন্ন অবিচ্ছিন্নটা বোঝাই দিব। আর একটা কথা হচ্ছে এরকম প্লাস এবং মাইনাস মানে প্রত্যেকটা ফাংশনে আমরা যে যে বিন্দুগুলো নিব তার প্রত্যেকটারে আমরা প্লাস এবং মাইনাস এই দুটা কাজই করব। এবং যদি দেখা যায় যে left hand side are not equal to right hand side হয়, তখন বুঝবা যে এটা হচ্ছে বিচ্ছিন্ন। হুম আর আর হচ্ছে সে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড যদি সমান হয় তাহলে হচ্ছে অবিচ্ছিন্ন হবে, অবিচ্ছিন্ন, ঠিক আছে? এটা মনে রাখবা যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এইভাবে মান বসানোর পর, মানে অ্যাকচুয়ালি এই যে প্লাস মাইনাস প্লাস মাইনাস বসানোর পর যদি যদি not equal হয় তাহলে বিচ্ছিন্ন, আর যদি ইকুয়াল হয় তখন হচ্ছে অবিচ্ছিন্ন হবে। এই ব্যাপারটা যদি বুঝি তাহলে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আমরা এখন হচ্ছে অঙ্কটাতে যাব, ভালো করে দেখো সবাই। আচ্ছা প্রথমে আসি তাহলে ফার্স্ট বেসিক, যে হচ্ছে এখানে বলছে এক্স সমান জিরো বিন্দুতে ফাংশনটা, তাহলে বলি যে এক্স সমান জিরো বিন্দুতে যদি নেই, জিরো বিন্দুতে, তা প্রথমে আগে এই লিমিটগুলো বোঝার চেষ্টা করো। দেখো এফ অফ এক্স এর ফাংশনের তিনটা ফাংশন দেওয়া আছে, একটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, একটা এক্স, একটা ওয়ান বাই এক্স। তাহলে ভাইয়া কোনটা কখন নিব, এই জিনিসগুলো বলে দিচ্ছে। এক্স লেস দেন জিরো মানে এক্স এর মান যখন তোমাকে জিরো লেস দেন, অর্থাৎ যখন জিরোর নিচে মানে কি ঋণাত্মক মান না, যখন জিরো ঋণাত্মক মান হবে তখন আমরা এটা বসাবো। আর এক্স এটা কত, zero less than equal x less than equal one, অর্থাৎ জিরো থেকে ওয়ান, জিরো সহ ওয়ান বলা হয়, ঠিক আছে? জিরো ওয়ান, ওয়ানও কিন্তু হবে, হ্যাঁ জিরো থেকে বড়, ওয়ান থেকে ছোট বা হচ্ছে ওয়ানের সমান, ঠিক আছে? জিরো বা জিরো থেকে বড়, ওয়ান থেকে ছোট বা ওয়ানের সমান। আর ওয়ান বাই এক্স কখন আমরা নিব? যখন এক্স এর মানটা গ্রেটার দ্যান ওয়ান, অর্থাৎ এক্স এর মানটা যখন এক থেকে বড় তখন আমরা নিব, বুঝতে পারছি? তাহলে এই ফাংশনগুলো বুঝলেই হয়ে যাবে। দেখো এক্স ইকুয়াল জিরো বিন্দুতে, তাহলে আমার এখন বলছে যে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে ফাংশনটি বিচ্ছিন্ন, কিন্তু এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন। তাহলে আমরা এখন মেইন খেলা যাই। দেখো জিরো বিন্দুতে জিরো মানটা কোথায়, কোনটা ইন্ডিকেট করে বলো তো? দেখো তো এইটাই না, তুমি দেখো এটার মান কি জিরো থেকে কম, এটার মান কি এক থেকে বড়। এটা কিন্তু একমাত্র যে জিরো এবং জিরো, জিরো এবং জিরো থেকে বড়, ওয়ান এবং ওয়ান থেকে ছোট বোঝায়। তাহলে আমাদের এইটা নিতে হবে। তাহলে এফ অফ এক্স সমান কি হবে বলো তো? এক্স হবে। বলো এই ফাংশনটা বুঝছো কিনা? I think এটা লিখতে পারবা কিনা, এই কথাটা দিয়ে বুঝতে হবে ভাইয়া। এই কথা দিয়ে কোন শর্ত, তিনটার মধ্যে একটা শর্তই বোঝা যাচ্ছে। তাহলে এফ অফ এক্স সমান এক্স লিখবো, কথা বুঝছো? এবার আসি তাহলে left hand side, left hand side, left hand সাইডে আমি কি করবো? লিমিট দেখো x tends to zero minus, এই দেখো এই খেলাটা এবার আসি। তাহলে আমাদের কি ফাংশন কি? এফ অফ এক্স, তারপর কি হচ্ছে limit x tends to zero minus, এখানে কি বসাবো? এক্স বসাবো, কারণ এফ অফ এক্স মানে এক্স। তাই এখন তুমি আমাকে বলো জিরো মাইনাস যদি আমি বসাই তাহলে আমাদের মানটা কত হবে? জিরো মাইনাস বসানো মানে হচ্ছে যে জিরো, রাইট? এটা জিরো মাইনাস মানে কি? জিরো বসাবো আমি। আচ্ছা তাহলে তুমি আমাকে বলো আমি যদি জিরো বসাই তাহলে আমাদের কি হচ্ছে? এখানে মানটা জিরো হয়ে যাচ্ছে। তারপর আসি, এবার আসি রাইট হ্যান্ড সাইডে, right hand side, right hand সাইডে যদি আসি তাহলে দেখো যে limit x tends to zero plus f of x function. তাহলে তুমি আমাকে বলো জিরো প্লাস মানে জিরো থেকে বড়, জিরো মাইনাস, তো তুমি দেখো জিরো প্লাস হলে আমাদের কি হচ্ছে? আচ্ছা সরি, এক এক মিনিট, একটা জায়গায় হচ্ছে জাস্ট আমি একটু বলতে ভুলে গেছি, একটু ভালো করে দেখো আর একটু বুঝাইতে হয়তো। Limit x tends to zero minus, zero minus মানে কি জিরো থেকে কম, জিরো থেকে কম হচ্ছে ইন্ডিকেট করে কোনটা? এই ফাংশনটা। দেখো তো এটা হচ্ছে কি জিরো থেকে কম মানে জিরো মাইনাস, এই ফাংশনটা নির্দেশ করে না, দেখো তো জিরো থেকে কম, তাহলে x square plus x square plus one আসতেছে, কি আসতেছে? X square plus one. তাহলে আমি যদি এখন এক্স এর মান, এখন তো কি বলছিলাম বলতো যে ফাংশন বসানোর পর তুমি মান বসায় দিবা, ফাংশন বসানোর পর আমি মান যদি বসায় দিই, এক্স এর মান যদি জিরো বসায় দিই তাহলে আমাদের জিরোর উপর স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান, তাহলে তাহলে আমার মান আসতেছে ওয়ান, রাইট? আচ্ছা এবার আসি জিরো জিরো প্লাস, সে জিরো প্লাস কোনটা হবে বলতো? এই ফাংশনে জিরো প্লাস কোনটা হবে? জিরো প্লাস, জিরো প্লাস, তাহলে দেখো তো এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা জিরো প্লাস, জিরো প্লাস হলে আমাদের কোনটা হচ্ছে? এটাও হচ্ছে, এটাও হচ্ছে, তাহলে এখানে বসালে জিরো হবে, রাইট? এখানে যদি আমি বসাই যে জিরো প্লাসের মানটা যদি বসাই, এখানেও বসাইতে পারবো, এখানেও বসাইতে পারবো, কিন্তু এখানে বলছে এক থেকে বড় হইতে হবে আর এখানে জিরো থেকে বড় হইতে হবে। তাহলে আমি কোনটাকে বসাবো ভাইয়া? তো অবশ্যই তুমি এক্স কে বসাবা। কোনটাকে বসাবো আমি? এক্স কে বসাবো। আবার বলতেছি কোনটাকে বসাবা? এক্স কে বসাবা। তাহলে এক্স টেন্স টু, এটা কোনটাকে বসাবো? যে x tends to zero plus হচ্ছে আমি কে বসাবো? এক্স কে বসাবো। তাহলে এক্স কে যদি বসাও তাহলে হচ্ছে জিরো হবে, রাইট? আমরা জানি এক্স কে জিরো, বুঝছো কেন আমি হচ্ছে এটা বসাইতে পারতাম, এটা বসাইতে পারতাম, কিন্তু এটা বলছে যে এক থেকে বড় হইতে হবে, not zero থেকে বড় হইতে হবে। তা জিরো প্লাস মানে হচ্ছে কি এক আবার না, মানে জিরো প্লাস মানে হচ্ছে জিরো থেকে সামান্য বড়। আমি তোমাকে তো বুঝাইলাম যে ভাইয়া দেখো যে তোমার টু প্লাস মানে কি, টু প্লাস মানে হচ্ছে টু থেকে সামান্য বড়, যেমন two point zero one, two point zero two এরকম মানগুলো। আর টু মাইনাস মানে কি, টু মাইনাস মানে হচ্ছে খুব বেশি কম না, তাহলে one point nine nine, one point nine eight এরকম, মানে খুব কম, রেঞ্জটা খুব কম হবে। এই জায়গাগুলো বুঝলেই দেখবা যে খুব সুন্দর ভাবে হচ্ছে। তুমি দেখো তো কি বুঝলা, আবার বলি ভালো করে একটু দেখো যে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে কীরকম হয়। এক্স ইকুয়াল জিরো বিন্দু আমাদের আমরা বুঝতে পারতেছি যে এক্স ইকুয়াল জিরো বিন্দু হচ্ছে এফ অফ এক্স সমান এক্স, শুধু এটার সাথে মিলে। Left hand side right hand সাইডে কি করতে হবে, যে বিন্দুটা আমাকে দিবে তার প্লাস একটা নিতে হবে, একটা মাইনাস লিমিট নিতে হবে। তা মাইনাস এবং প্লাস লিমিটটা একটু বোঝাই দিছি যে জিরো মাইনাস মানে কি, দেখো তো জিরো মাইনাস মানে জিরো থেকে কম, জিরো থেকে কম মানে এই যে এই সূত্রটা বোঝায়। তাহলে দেখো আমরা এটা লিখছি, দেন মান বসাই দিছি। তারপর দেখো জিরো প্লাস জিরো প্লাস হচ্ছে এটাও বোঝায় এটাও বোঝায়, কিন্তু এটাকে বেশি প্রায়োরিটি দিতে হবে, কেন দিতে হবে সেটা বোঝাই দিছি অলরেডি। তাহলে আমাদের এটা বসাইতে হবে। তাহলে মান দেখো, তাহলে দেখো আমাদের কিন্তু left hand side right hand side কি হচ্ছে না বলো তো, সমান হচ্ছে না। তাহলে এটা আমরা কি বলবো, আমরা জানি যে যদি না হয় তাহলে আমরা বলি এটাকে বিচ্ছিন্ন, আমি অলরেডি লিখে দিছি। তাহলে কি হবে বলো তো, বিচ্ছিন্ন হবে, বিচ্ছিন্ন। হ্যাঁ ওকে, যদি বুঝতে পারো I think সবার বোঝার কথা। এবার আসি ওয়ান বিন্দুতে। দেখো এবার হচ্ছে আমরা দেখবো যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে কেমন হয়। যদি কারো কোনো সমস্যা থাকে প্রথমটাতে, এটাতে ক্লিয়ার হয়ে যাবে। এক্স ওয়ান বিন্দুতে তুমি দেখো যে ওয়ান বিন্দুতে একটাই, এই যে এটার মানটা দেখো, এটার মানটা কি বলছে যে এক্স এর মানটা হবে জিরো অথবা জিরো থেকে বড়, এক অথবা এক থেকে ছোট। তাহলে দেখো আমরা কি করব তাহলে, যে আমাদের তাহলে এফ অফ এক্সটা হচ্ছে কি বলতো, এখানেও এক্স হচ্ছে, তাহলে লিমিট দেখো লেফট হ্যান্ড সাইড কি হবে, তাহলে লিমিট একটা কি নিব, এই যে এই বিন্দুটা আমাদের একটা হচ্ছে কি x tends to one minus, তাহলে হচ্ছে আমাদের কি f of x, right, f of x. এখন এফ অফ এক্স কোনটা বসাবো, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, জাতির কাছে প্রশ্ন হচ্ছে কি যে আমি কোনটা বসাবো। বা দেখো প্রথম কথা হচ্ছে একের থেকে কম হচ্ছে কোনটা, এইটা বোঝায়, রাইট। দেখো এই দুই নাম্বার যেটা আমাদের সমীকরণ আছে, দুই নাম্বারটা বোঝাচ্ছে। তাহলে দেখো কারণ এটা কি জিরো থেকে, দেখো জিরো অথবা জিরো থেকে বড়, এক অথবা এক থেকে ছোট, এটাও বোঝাচ্ছে। তাহলে আমাদের কি হবে, এফ অফ এক্স সমান এক্স হবে। তাহলে এটা কথা হচ্ছে এক হয়ে যাচ্ছে। তারপর রাইট হ্যান্ড সাইড যদি আসি, রাইট সাইড লিমিট হচ্ছে কি বলতো x tends to one plus. ভাই ওয়ান প্লাস মানে কি একের থেকে বড়, একের থেকে বড় মানে এই যে এইবার দেখো এটা কিন্তু আসতেছে, তাহলে এফ অফ এক্স, তারপর limit x tends to one plus, তাহলে হচ্ছে ওয়ান বাই এক্স আসবে। এবার মান বসা দাও ওয়ান বাই ওয়ান ওয়ান। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড সমান কি রাইট হ্যান্ড সাইড হচ্ছে না, লেফট সাইড সমান রাইট সাইড, তাহলে হবে কি অবিচ্ছিন্ন হবে, অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন হবে। দেখো তো বলো তো বুঝছো কিনা এই পুরো ব্যাপারটা? ভাই আমি খুব সুন্দর করে চেষ্টা করছি আপনাদের বোঝানোর জন্য, আপনারা হচ্ছে একটু যদি ভালো করে দেখেন পুরো ব্যাপারটা, ইনশাআল্লাহ হচ্ছে আপনাদের এই জায়গায় কোনো প্রবলেম হবে না। বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন মাথায় রাখবা, যদি অ্যাকচুয়ালি লিমিট যেটা থাকে, অর্থাৎ যে বিন্দুটা দিবে ওইটাকে লিমিট ধরতে হয়, একটা হচ্ছে প্লাস ধরতে হয়, একটা হচ্ছে মাইনাস ধরতে হয়। প্লাস দিয়ে মাইনাস দিয়ে কিভাবে আমি শর্তগুলো বুঝবো, আসলে অ্যাকচুয়ালি আপনাকে এই শর্তগুলো ভালো করে অ্যানালাইসিস করতে হবে। আপনাদের হচ্ছে বইয়ে যে কোনো ম্যাথ করে হচ্ছে আপনারা আমাকে জানাবেন যে আপনারা করতে পারতেছেন কিনা, কমেন্ট বক্সে হচ্ছে লিখবেন যে আপনি বুঝছেন কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে কোনো বইয়ে একটা ম্যাথ করে আপনি কমেন্ট বক্সে হচ্ছে ছবিটা তুলে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি হচ্ছে চেক করবো। তা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।